আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আজ আমরা দশ প্রকার নফল নামাজের নিয়ম ও ফজিলত জানব। দৈনিক পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত নামাজ ফরজ, তিন রাকাত বেতির নামাজ ওয়াজিব, চার ওয়াক্তে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ ছাড়া অন্যান্য নামাজ হল নফল নামাজ। এমনই তেরো প্রকার নফল নামাজের নিয়ম ও ফজিলত এই ভিডিওতে আলোচনা করা হলো। তা হল নম্বর এক, তাহাজ্জুদ। ফরজ নামাজের পর সবচেয়ে মর্যাদাপূর্ণ নামাজ হল তাহাজ্জুদ। পবিত্র কোরআনে তাহাজ্জুদ আদায়ের প্রতি উৎসাহিত করা হয়েছে। ইরশাদ হয়েছে, তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সূরা সিজদা আয়াত ষোলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশো তেষট্টি। তাহাজ্জুদ নামাজের উত্তম সময় রাতের শেষ প্রহরে ঘুম থেকে ওঠার পর তাহাজ্জুদ পড়া সবচেয়ে উত্তম। তবে এশার নামাজের পর থেকে সুবেহ সাদেকের আগ পর্যন্ত এই নামাজ পড়া যায়, আর এতে তাহাজ্জুদের ফজিলত লাভ হয়। কেননা তাহাজ্জুদ নামাজের মূল সময় এশার নামাজের পর থেকেই শুরু হয়, যদিও উত্তম সময় হল ঘুম থেকে ওঠার পর। সুনানে দারিমি হাদিস নম্বর এক হাজার ছয়শো পঁয়ত্রিশ। নম্বর দুই, ইশরাক। সূর্য পরিপূর্ণভাবে উদিত হওয়ার পর ইশরাকের নামাজ আদায় করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করতেন। এ সময় দোয়া, তাসবিহ পাঠ ও দ্বীনি আলোচনা করতেন। সূর্যোদয়ের পর তিনি দুই রাকাত নামাজ আদায় করতেন। এই আমলের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদেরও উৎসাহিত করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করল এবং সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকিরে বসে থাকল, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করল, সে একটি পরিপূর্ণ হজ ও ওমরার সওয়াব পাবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশো ছিয়াশি। নম্বর তিন, চাশতের নামাজ। সূর্য একটি বল্লমের সমান তথা এক মিটার পরিমাণ উপরে ওঠার পর এ নামাজ পড়তে হয়। অর্থাৎ সূর্যোদয়ের পর ইশরাক নামাজ আদায়ের সময় থেকে শুরু করে দ্বিপ্রহরের আগ পর্যন্ত এ নামাজ পড়া যায়। চাশতের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়তে হয়, বেশির কোনো সীমা নেই। তবে কেউ কেউ বারো রাকাতের কথা উল্লেখ করেছেন। সুতরাং প্রতিদিন সাধ্যমতো দুই, চার বা সময় সাপেক্ষে আরও বেশি পড়া যেতে পারে। নম্বর চার, দোহা। সূর্য মধ্য আকাশে স্থির হওয়ার আগ মুহূর্তে দোহার নামাজ আদায় করা হয়। পৃথকভাবে আদায় করার অবকাশ থাকলেও অনেকেই এটাকে ইশরাকের নামাজ হিসেবেই উল্লেখ করেছেন।
তারা বলেছেন, সময়ের শুরুতে আদায় করলে সেটা ইশরাক, আর সময়ের শেষে আদায় করলে দোহা। নম্বর পাঁচ, আওয়াবিন। মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে আদায়কৃত ছয় রাকাত নামাজ আওয়াবিন নামে পরিচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের পর ছয় রাকাত নামাজ আদায় করবে এবং এগুলোর মধ্যে কোনো মন্দ কথা না বলে, তার আমলনামায় বারো বছর ইবাদতের সওয়াব লেখা হবে। ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার একশো সাতষট্টি। মনে সন্দেহ থাকলে ইবনে মাজার এক হাজার একশো সাতষট্টি নং হাদিস খুলে যাচাই করে দেখুন। নম্বর ছয়, তাহিয়াতুল ওযুর নামাজ। ওযু করার পরপরই এই নামাজ দুই রাকাত পড়তে হয়। ওয়াক্ত মাকরুহ হলে মাকরুহ ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি ওযু করে দুই রাকাত নামাজ ইখলাসের সঙ্গে পড়বে তার বেহেশত লাভ হওয়া অবধারিত। নম্বর সাত, দুখুলিল মসজিদের নামাজ। মসজিদে প্রবেশের সঙ্গে সঙ্গে বসার আগেই দুই রাকাত দুখুলিল মসজিদ নামাজ পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন বসার আগেই তার দুই রাকাত নামাজ পড়া উচিত। তবে যদি মাকরু ওয়াক্ত হয় তাহলে মাকরু ওয়াক্ত শেষ হলে পড়বে, এজন্য বসে অপেক্ষা করতে পারবে। নম্বর আট, সালাতুল হাজত। সালাতুল হাজত প্রসঙ্গটি বুখারী সহ বহু হাদিস গ্রন্থে রয়েছে। পাক পবিত্র হয়ে দোয়া, ইস্তেগফার ও কয়েকবার দুরূদ শরীফ পড়ে একাগ্রতার সঙ্গে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। নামাজ শেষে এগারো বার ইয়া কদিয়াল হাজাত অর্থ হে প্রয়োজন পূরণকারী পড়বে এবং আরও কয়েকবার দুরূদ শরীফ পড়ে ভক্তি ও মোহাব্বতের সঙ্গে উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য দোয়া ও মোনাজাত করতে হবে। ইনশাআল্লাহ মনোবাসনা পূর্ণ হবে। নম্বর নয়, সলাতুর শুকর। মনের কোনো আশা বা ইচ্ছা পূরণ হলে অথবা কোনো বিপদ আপদ বা বালা মুসিবত দূর হলে এবং আল্লাহর তরফ থেকে কোনো নিয়ামত প্রাপ্ত হলে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করতে হয়। একে সলাতুর শুকর বা কৃতজ্ঞতার নামাজ বলে। নম্বর দশ, সলাতুত তাওবা। সলাতুত তাওবা বিষয়টি আবু দাউদ সহ অনেক গ্রন্থেই রয়েছে। কোনো গুনাহ হয়ে গেলে দুই রাকাত নফল নামাজ পড়ে তাওবা ইস্তেগফার করে দুরূদ শরীফ পড়ে কান্নাকাটি সহ আল্লাহর কাছে দোয়া ও মোনাজাত করলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।